আমি কিছু পয়েন্ট বলবো, যে পয়েন্টগুলো ফলো করলে, আমলগুলো করলে যে জান্নাতে কিন্তু আজকে বললাম ওটা আপনি পাবেন, ওই জন্য আপনি জন্য আল্লাহ বানিয়েছেন। আমার আলোচ্য বিষয় হচ্ছে জান্নাত ও জাহান্নামের বর্ণনা। যেহেতু সময় স্বল্প, এজন্য আমি শুধুমাত্র জান্নাত কেন্দ্রিক কিছু কথা বলে শেষ করব আমার আলোচনা। তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে একটা আয়ুকাল দিয়েছেন, যে আয়ুকাল আমরা এই দুনিয়াতে আমরা ভোগ করছি। এই আয়ুকাল শেষ হয়ে গেলে আমার একটা পরম ঠিকানা আছে, স্থান আছে, যে স্থানটির জন্য আমরা সবাই লালায়িত। যারা আমরা মুসলিম দাবি করি, মুসলিম মনে করি, আমরা কেউ চাই না বা কেউ বলবো না যে আমি জান্নাত চাই না। কেউ কেউ আমরা বলবো চোর হোক, খারাপ হোক, সুদখোর হোক, মদখোর হোক, যেই হোক না কেন, সবাই কি বলবে আমি জান্নাত চাই, আমল করুক আর না করুক, তাই না? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাতকে তিনি যারা মুত্তাকিন, উদ্দাত লিল মুত্তাকিন, যারা মুত্তাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদের জন্য তিনি বানিয়েছেন। তো যারা আজকে আমরা দুনিয়াতে এসে আল্লাহকে ভুলে গিয়ে, আল্লাহর আইনকে ভুলে গিয়ে, আসলে আদর্শকে ভুলে গিয়ে যদি আমরা জান্নাত চাই, আশা করি, তাহলে কি সম্ভব হবে? কখনো সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে পারেন, কিন্তু কিছু নিয়ম আছে, নীতি আছে, যে নিয়মের ভিত্তিতে আপনার জীবনকে আপনাকে পরিচালিত করতে হবে। এখন এই জান্নাতে কি আছে আমরা অনেক বর্ণনা শুনেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতে তলদেশ দিয়ে বিভিন্ন ধরনের নহর আছে, শরাব আছে, দুধের নহর আছে, মধুর নহর আছে, বিভিন্ন শরাব আছে। যে পানীয় আজকে আমরা পান করছি, জান্নাতের মধ্যে সকল ধরনের পানীয় রয়েছে। সুবহানাল্লাহ। এটা কে পাবে? উইদ্দাত লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, আল্লাহকে ভয় করে চলবে, তারাই কেবল পেতে পারে। এই জান্নাতের মধ্যে পবিত্রা হুর আছে, সুন্দর নমনী নারী আছে, যাদের মুখ, তাদের পায়ের গুছার যে ক্যালসিয়াম আছে, এই ক্যালসিয়ামগুলো বাহির থেকে দেখা যাবে, এত সুন্দর তারা হবে। এটা কার জন্য হবে? উইদ্দাত লিল মুত্তাকিন, যারা মুত্তাকি কেবল তারাই পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে অনেক সুন্দর সুন্দর গালিচা বিছানা তিনি বিছিয়ে রেখেছেন কাদের জন্য? মুত্তাকিনদের জন্য। এখন শুধু আমরা জান্নাত কেবল আমরা চাবই, আমরা আমল করব না, তা হতে পারে না প্রিয় ভাইয়েরা। এজন্য এই দুনিয়ার জীবনটাকে যারা কাজে লাগিয়েছে, আল্লাহকে স্মরণ করেছে, আসলে আদর্শকে মেনেছে, তারাই কেবলমাত্র জান্নাত পাবে। তাই অবশ্যই আমাদেরকে আমল করতে হবে। আমলবিহীন আমলবিহীন, আমল ছাড়া আমরা কেউ যেন জান্নাতের আশা না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে বলছেন যে মালি আ'দাতু মালি ইবাদিয়াস সালিহিন, যারা আমার সৎ বান্দা হবে আমি তাদের জন্য এমন কিছু জিনিস রেখেছি জান্নাতের মধ্যে, মা লা আইনুন রাআত, দুনিয়ায় কোনো চক্ষু দেখিনি, ওয়ালা উযুনুন সামিআত, কোনো কান শুনিনি, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোনো অন্তঃকরণ অন্তর দিয়ে ভাবতে পারবে না সেখানে কি আছে। এটা কার জন্য? উইদ্দাতিল মুত্তাকিন, যারা কেবল মুত্তাকি, আল্লাহওয়ালা, আল্লাহকে ভয় করেছে, তারাই কেবলমাত্র পাবে। এখন আপনার মধ্যে আল্লাহ ভীতি আছে কিনা ইনশাআল্লাহ আমরা আলোকপাত করব কোন কোন আমল করলে জান্নাত পাবেন। কেবল আমরা বর্ণনা শুনলাম জান্নাতে এই আছে সেই আছে, আমল করলাম না। ওই আমি আমার জীবনে, আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, সকল জীবনে মহারব্বুল আলামিনের আনুগত্য, রাসূলের আদর্শ মানলে জান্নাত, না মানলে জাহান্নাম। সহজ বাংলা। যার জীবনে আল্লাহর আনুগত্য আছে, রাসূলের অনুসরণ আছে, তার জন্য জান্নাত। আর যার জীবনে আল্লাহর অনুসরণ নেই, রাসূলের আনুগত্য নেই, তার জন্য জাহান্নাম। তাই প্রিয় উপস্থিতি, আমাদের হায়াত থাকতে, জীবন থাকতে জীবনকে মূল্যায়ন করতে হবে। আমরা মনে করি, আমরা ভাবি যে আমাদের আরো সময় আছে। আপনার মতো হাজারো মানুষ রাস্তায় মরতেছে, হাজারো মানুষ মেডিকেলে মরতেছে, হাজারো মানুষ মেডিকেল শুয়ে কাতরাচ্ছে, পা নাই, হাত নেই, চোখ নেই, আছে না? আছে। এমন কোন ব্যক্তি বলতে পারবে যে আমার আয়ুর গ্যারান্টি আছে? কেউ বলতে পারবে না। এজন্য আল্লাহ যে বলছেন উইদ্দাতিল মুত্তাকিন, ওই জান্নাত যে জান্নাতের পরিধি হচ্ছে আকাশ এবং জমিন পরিমাণ, এটা কার জন্য? উইদ্দাতিল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহর আইন মানবে, আসলে আদর্শ ফলো করবে, ওদের জন্য কেবল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্না ফিল জান্নাতি গুরাফা, বুখারীর বর্ণনা, জান্নাতের মধ্যে কিছু রুম রয়েছে, কক্ষ রয়েছে, ইরা বুতুনুহা মিন যুহুরিহা, যেই ঘরের বাহির থেকে ভিতরে দেখা যায়, সুবহানাল্লাহ, ভিতর থেকে বাহিরে দেখা যায় কি আছে। আর প্রত্যেকটি ইট হবে সোনা এবং রূপের, মাটি হবে মিসকের সুগন্ধির। জান্নাত কার জন্য? মুত্তাকিনদের জন্য। এখন আপনার মধ্যে আমার মধ্যে কি পরিমাণ আমল আছে জান্নাত পাওয়ার জন্য, এটা ভাবতে হবে। যেহেতু সময় স্বল্প আছে, মাত্র দশ মিনিট, আমি কিছু পয়েন্ট বলবো, যে পয়েন্টগুলো ফলো করলে, আমলগুলো করলে যে জান্নাতে কিন্তু আজকে বললাম ওটা আপনি পাবেন। ওই জন্য আপনি জন্য আল্লাহ বানিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা পরহেজগার, আল্লাহ ভীরু, ওরাই পাবে জান্নাত।
এক নম্বর যে আমলটি আপনাকে করতে হবে তা হচ্ছে আল ঈমান বিল্লাহ ওয়াল আমালুস সালেহ, আল্লাহর প্রতি অ্যাপ্রোপ্রিয়েট ভাবে যথার্থভাবে ঈমান আনতে হবে। আপনার ঈমানটা আল্লাহর প্রতি সঠিক আছে কিনা আপনাকে যাচাই করতে হবে। ঈমানবিহীন, ঈমান ছাড়া জান্নাত কল্পনা করা অসম্ভব। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনয়ন করেছে, সৎকর্ম করে, তারাই কেবল জান্নাতে। সুবহানাল্লাহ। এখন আমার ঈমানটা সঠিক আছে কিনা যাচাই করতে হবে। আপনার ঈমানের মধ্যে ঈমান যে এনে আমানতু বিল্লাহ যে বললেন, ও ঈমানের মধ্যে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস আছে কিনা, আল্লাহ সম্পর্কে ধারণা আপনার কোথায়, আগে যাচাই করতে হবে। যেহেতু আমার বিষয়টা ঈমান না, আমি এদিকে আর বিষয়টা আর লম্বা করলাম না। ঈমানের পরে আপনাকে আমল করতে হবে। ঈমানটা একটি গাছ, গাছকে বাঁচিয়ে রাখতে হলে গাছে পানি দিতে হবে, পানি হচ্ছে আমল। আমলবিহীন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিতে পারেন, দিবেন না। কেন? সিস্টেম হচ্ছে এটি, আপনি আমল করবেন, জাযাআম বিমা কানু ইয়ামালুন, আপনি যে প্রতিদান পাবেন, ফলাফল পাবেন কিসের ভিত্তিতে? আমলের ভিত্তিতে। এজন্য প্রিয় উপস্থিতি, আপনাকে এক নম্বরে যে কাজটি করতে হবে তা কি? ঈমান বিল্লাহ, আল্লাহর প্রতি আমার পূর্ণ সঠিকভাবে ঈমান আনয়ন করতে হবে। এবং ঈমান আনয়ন করে কি করতে হবে? সৎকর্ম করতে হবে। যত ভালো কাজগুলো আছে সব ভালো কাজগুলো আপনাকে করতে হবে। এরপরে যে কাজটি আপনি করতে হবে তা হচ্ছে তাআতুল্লাহ, আল্লাহর আনুগত্য, রাসূলের আদর্শ। আপনার প্রতিটি ক্ষেত্রে আল্লাহ বলছেন ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল, যারা আল্লাহকে মানবে, রাসূল অনুসরণ করবে, তারাই কেবল জান্নাতি। এখন আপনার আমলের মধ্যে আপনার ব্যক্তি জীবন হোক, পারিবারিক জীবন হোক, যে কোনো জীবন হোক না কেন, আল্লাহর আনুগত্য আছে কিনা। আমার পূর্বে ভাই বলে গেল, নামাজ হচ্ছে, সালাহ হচ্ছে ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আল্লাহর কি আদেশ মানা। এখন আপনার জীবনে নামাজই নাই, আপনার ফ্যামিলি সালাত পড়ে না, আপনার ছেলে সালাত পড়ে না, আপনার মেয়ে পর্দা করে না, সালাত পড়ে না, তাহলে আপনি কোন ধরনের মুমিন? আল্লাহ বলেন ঈমান আনার পরে সৎকর্ম করতে হবে। আপনি ঈমান আনলে ঠিক আছে, আপনার মধ্যে আল্লাহ আনুগত্য নেই, আল্লাহর আদেশ আপনার মধ্যে বাস্তবায়ন নেই। তাই প্রিয় উপস্থিতি, অবশ্যই আল্লাহ তার আনুগত্য করতে হবে। আনুগত্য করতে হলে আপনার কোরআন বুঝতে হবে, কোরআনে কি বলেছে। আপনার চলা হুদাল লিল মুত্তাকিন, কোরআন হচ্ছে মুমিনদের জন্য চলার পথের নির্দেশিকা, দলিল, প্রসপেক্টাস কোরআন। আর কোরআনে আপনি বুঝলেন না, পড়তে পারেন না, বুঝলেন না, আপনি কিভাবে আল্লাহর আনুগত্য করবেন?
এরপর রাসূলের আদর্শ, রাসূল আনুগত্য, আপনার সালাত, আপনার সিয়াম, আপনার হজ, আপনার কালচার, আপনার আদর্শ, সব কিছু হবে কিসের ভিত্তিতে? রাসূলের আদর্শের ভিত্তিতে। এখন আপনার সালাতে, আপনার সিয়ামে, আপনার হজে, আপনার যাকাতে, আপনার ভালো কাজে রাসূলের আদর্শ আছে কিনা আপনি যাচাই করুন। আমার বলার দরকার নেই, আপনাকে যাচাই করতে হবে, জাস্টিফাই করতে হবে। আমি যা করছি, যা মানতেছি, যা বলতেছি, রাসূলের আদর্শ আছে কিনা, রাসূলের সুন্নাহ আছে কিনা, তরিকা আছে কিনা। যদি না থাকে, পরিহার করে রাসূলের আদর্শের আদর্শ মেনে, আনুগত্য করে, পথ মেনে আনুগত্য করে সালাত পড়তে হবে, সিয়াম পালন করতে হবে, হজ আদায় করতে হবে, যাকাত দিতে হবে। যদি তা না করেন তাহলে আপনার জান্নাত হবে না। কেন? জান্নাতে যেতে হলে রাসূলের অনুসরণ বাধ্য করতে হবে আপনাকে, বিকল্প কোনো তরিকাই নেই, সিস্টেমই নেই দুনিয়াতে। তাই অবশ্যই আল্লাহর আনুগত্যর পরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে। আপনার প্রত্যেকটি ক্ষেত্রে, কথায়, আমলে যা করবেন, আমলটি কম হোক আর বেশি হোক, ছোট হোক আর বড় হোক, দেখতে হবে আসলে আদর্শ আছে কিনা। তাই প্রিয় উপস্থিতি, আপনার সমাজে বিভিন্ন আমল আছে, বিভিন্ন আমল আছে, যে আমলগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় নেই, সুন্নায় নেই, মানহাজে নেই, আপনার ওই আমল কবুল হবে না, ওই আমল দিয়ে জান্নাত পাবেন না। আল্লাহ বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআন মানসুরা। কাল কিয়ামত দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক আমলকারীর আমলের কাছে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামত দিবসে অনেক আমলকারীর আমলের কাছে আল্লাহ তাআলা যাবেন। ফাজআলনাহু হাবাআন মানসুরা, ওই আমলগুলো তিনি উড়িয়ে দিবেন, গ্রহণ করবেন না। কাদের আমল? যে আমলের মধ্যে আসলে আনুগত্য নেই, আদর্শ নেই, ওই আমলগুলো কশিনকালে কবুল হবে না। নাউযুবিল্লাহ। অনেক নামাজ আদায় করেন, অনেক সিয়াম পালন করেছেন, অনেক হজ করেছেন, যাকাত দিয়েছেন, আপনার আমলে আসলে আদর্শ নেই, ওই আমলগুলো পাহাড় পরিমাণ হলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আমলগুলো গ্রহণ করবেন না। তারপরে হচ্ছে যে কাজটি আপনি করবেন, তাকওয়া আল্লাহ, আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, সর্বক্ষেত্রে সর্বাগ্যে আল্লাহর ভয় থাকতে হবে, সব জায়গায় আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয় না থাকলে, আল্লাহর ভয় না থাকলে ওই আমলে মজা পাবেন না। তাই উপস্থিতি আমি আর কথা লম্বা করবো না, যেহেতু শেখা চলে আসছেন, তো যা বললাম জান্নাত সম্পর্কে, আসুন আমরা আমল করে আমাদের জীবনটাকে আমরা উপযুক্ত করি জান্নাতের জন্য, যে জান্নাত মুত্তাকির জন্য তৈরি করা হয়েছে। হে আল্লাহ, তোমাদের সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।